বিধায়কের হাত ধরে বিজেপি মেম্বার তারাবাবু রায় সহ একশো জন বিজেপি কর্মী এবার তৃণমূলে যোগদান করলো। সামনেই লোকসভা নির্বাচন, আর নির্বাচনের আগেই ভাঙন বিজেপিতে। বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির পঞ্চায়েত মেম্বার তারাবাবু রায়। এদিন সাংবাদিকদের মুখোমুখি শান্তিপুরের বাবলা গ্রাম পঞ্চায়েতের পঞ্চান্ন নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার তারাবাবু রায় জানান, বিজেপি সাংসদ জগন্নাথ সরকার ভোট চলাকালীন তাকে এবং তার গোটা পরিবারকে নিয়ে তার বাড়িতে কিন্তু আটক করে রেখেছিল, তাকে পঞ্চায়েত প্রধান করবে বলে, সেটা তো তিনি করেননি। এর পাশাপাশি পঞ্চায়েত মেম্বার তারাবাবু রায়ের যে আরও অভিযোগ, তিনি বলেন তিনি গ্রামবাসীকে উন্নয়ন করার জন্য কিন্তু বলেছিলেন, সেই উন্নয়নের কাজ তিনি করতে পারছেন না, সেগুলি সাংসদ জগন্নাথ সরকারকে বললে তিনি সেগুলির জন্য তাকে কোনো রকম সহায়তা করছে না, তিনি গ্রামের কোনো উন্নয়ন করতে পারছেন না, যেটির জন্যই কিন্তু তিনি এদিন ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে কিন্তু তৃণমূলে যোগদান করলেন এবং তার সঙ্গে আরও একশো জন বিজেপি কর্মী কিন্তু এদিন তৃণমূলে যোগদান করলেন। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
আমি বিধায়কের বিধায়কের সঙ্গে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আছি।
এই এতদিন পর কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
আমাকে যে বলেছিল যে এমপি বলেছিল যে আমাকে প্রধান করবে, তার এক বিজেপির এমপি আমাকে বলেছিল প্রধান করবে, ওনার বাড়িতে আমাকে আটকেও রেখেছিল, কিন্তু আমাকে করেনি।
কোন এমপি বলেছিল? হুম।
কি এক মাস।
কতদিন আটকে রেখেছিল? তারপর
তারপরে উনি বললো কি যে হবে, পরে পরে হবে, পরে করতে করতে আমাকে তার করলো না, আমাকে কোনো কাজও দেয় না, আমাকে জিজ্ঞাসাও করে না, কিছু বলেও না যে আমি একটা, আমি তো একটা মেম্বার, কারণ আমি গ্রামের উন্নয়নের জন্য দাঁড়িয়েছি, সেই গ্রামের কাজটা যদি না করতে পারি তাহলে আমি কেন মেম্বার করছে আমাকে? সেটা যদি না হয় তাহলে উনি আমাকে কেন বলেছিল যে তোমাকে করব কিংবা তোমাকে কাজ দেবো? আমাকে সেসবের তো কোনো পাত্তাই দেয় না।
তাহলে কি বিজেপি বিজেপির প্রতি আস্থা রাখতে পারছে না বলে কি তৃণমূল যোগদান
কি বলছিল?
হ্যাঁ, আস্থা রাখতে পারছি না তো আমি।
করলো?
এই যে আপনাকে কি প্রশ্ন করতেন যখন, তখন কি উত্তর দিতেন উনি, কি বলতেন?
আমাকে উনি বলতো হ্যাঁ আস্তে আস্তে হবে, এখন হচ্ছে না, পরে করবা।
এমপি জগন্নাথ সরকার।
এমপি মানে কি কারণে?
আমাদের বলো প্রধান সিট প্রধান
আমাদের প্রধানের এসটি রিজার্ভ সিট ছিল তো,
হুম।
আমাদের
যেহেতু মানে ওদের সঙ্গে আগে কথা হয়েছিল প্রধান করবে বলে, টাকা পয়সার হয়তো অফার করেছিল জগন্নাথ স্যার, সেই জন্য হয়তো টাকা পয়সা নিয়ে ওকে করেছে, আমাদেরকে করিনি, আমাদেরকে আটকে রেখেছিল এক মাস।
আপনাকেও আটকে রেখেছিল?
হ্যাঁ, আমাকে আটকে রেখেছিলো, আমার ফোন টোন সব রেখে দিয়েছিল ওরা।
আর।
তো যখন বোর্ড গঠন হয়, ভোট দিতে হয়, তখন সে সময় অংশগ্রহণ করতে পারেননি?
না, সেই সময় অংশগ্রহণ করেনি। হ্যাঁ, হয়তো কিছু বলতে পারবো, বলতে পারবো না, সেই জন্য এটা ছিল।
জয়েনিং করলো
আপনারা জানেন যে বাতনা দাসপাড়া পঞ্চান্ন নম্বর বুথে আমাদের মেম্বার যিনি ছিলেন বিজেপির এসটি মেম্বার বাবলা অঞ্চলের তারাবাবু রায়, তিনি আজকে সমস্ত ওই অঞ্চলের ওই বুথের মানুষজনদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর বিশ্বাস রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন।
বাবলা কেন বিজেপি ছেড়ে হঠাৎ তৃণমূলে আবার যোগদান?
মমতা বন্দ্যোপাধ্যায় এসটি মানুষদের জন্য যে ধরনের উন্নয়ন করেছেন সেই উন্নয়নের পক্ষে তারাও আসছেন। এবং সব থেকে বড় কথা, যখন পঞ্চায়েত নির্বাচন হয়ে যায় তখন এই পরিবারকে আমাদের সম্মানীয় সাংসদ কথা দিয়েছিলেন যে তাকে প্রধান করা হবে, কিন্তু যাক আজকে প্রায় সাত মাসের অধিক সময় অতিক্রান্ত, এরকম কোনো ঘটনা ঘটেনি, অন্য একজন প্রধান হয়েছে। তা সেই কারণে সেই দুঃখ সেই বঞ্চনা থেকেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এগিয়ে আসতে হলো।
প্রধান কিভাবে হতো? কারণ তাদের তো দশটা ছিল, আপনাদের পনেরোটা ছিল।
আপনার বোধহয় জানা নেই, প্রধান সিটটা রিজার্ভেশন ছিল, এসটি রিজার্ভেশন,
হুম হুম আচ্ছা, সেই কারণে আরেকজনকে করা হয়েছিল, ওনাকে করা হয়নি।
সেই জন্য।
তো উনি এতদিন তাহলে যোগাযোগ করেছিলেন নাকি এর মধ্যে করলেন?
দেখুন, যোগাযোগ করার সঙ্গে সঙ্গেই তার জয়েনিং তৃণমূল কংগ্রেস দলে হয় না। তৃণমূল কংগ্রেস দলের যে অথরিটি আছে, যে নির্দেশিকা আছে, সেটা মেনেই জয়েনিং হয়। সেই নির্দেশিকা আমরা পালন করেছি।
তাহলে আগামী দিনে কি এই বাবলা পঞ্চায়েত ঘোরার কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই ঘোরার জন্যই তো।
সংখ্যার দিক থেকে তো এগোচ্ছে না।
সংখ্যার দিক থেকে তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো সংখ্যা গরিষ্ঠই আছি। শুধু প্রধান সিটটা যেহেতু এসটি রিজার্ভেশন, তাই আমাদের এতদিন সেখানে আমরা প্রধান দিতে পারছিলাম না। এবারে আমরা প্রধান পদপ্রার্থী একজনকে পেয়ে গেলাম, তিনি তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। এবার আমরা আইনত যেটা যেটা প্রসেস আছে সেই মতো এগোবো।
বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতিকে সরানোর কারণে একটা রাশ ঢিলা হয়েছে এরকমটাও শোনা যাচ্ছে, সেই কারণে কি তারা ছেড়েছেন বলে আপনারা ধরতে পারলেন নাকি আপনাদের সঙ্গে ওনারা যোগাযোগ?
যদি বলি এই উপযুক্ত সময় আমি অপেক্ষা করছিলাম,
একদম
আপনাদের কথাটা ভালো করে শুনবো বলে আমি এই সময়টাই অপেক্ষা করছিলাম। কারণ গঠনতন্ত্র অনুসারে যারা গয়েশপুরে ভালো ফলাফল করলো তাকে সরিয়ে দেওয়া হলো, বাগআঁচড়ায় দল ভালো ফলাফল করলো, ওদের দলের কথা বলছি, সরিয়ে দেওয়া হলো। আমরাই অপেক্ষা করছিলাম, কারণ উপযুক্ত সময় না এলে কখনো কোনো কিছু করা হয় না। তো সে উপযুক্ত
এরকম কি আরো যে কয়েকটা জায়গায় হতে পারে?
আগামীকালও হবে এবং ক্রমান্বয়ে চলবে। শান্তিপুরে বিজেপির আগামী দিনে আরো ক্ষয়িষ্ণু হয়ে পড়বে। অপেক্ষা করুন, সময়ের সাথে সাথে হবে। আমি আবার
সামনে তো চব্বিশে নির্বাচন, তার আগে এই যে বিজেপি থেকে তৃণমূলে আসা কতটা আহ, তৃণমূলের পক্ষে বলে প্রভাব পড়বে?
দেখুন, তৃণমূলের পক্ষে কোনো মানুষ যদি আসতে চায় সেটা আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের, অত্যন্ত ভালো লাগার। ভারতীয় জনতা পার্টির টোটাল যে ভোট আছে বাবলায়, যেহেতু বাবলা অঞ্চল থেকে উনি যোগদান করছেন, সেই হিসাবে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয় লোকসভা নির্বাচনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, আদিবাসী মানুষদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন এবং সর্বোপরি সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এটার উপর বিশ্বাস রেখে উনি আসতে চেয়েছেন, আমরা গ্রহণ করেছি। লোকসভা নির্বাচনে আশা করছি শান্তিপুরে ভীষণ ভালো ফলাফল হবে।
আজ মোট করলো আজ।
প্রায় একশো জনেরও বেশি বিজেপি কর্মী তাদের মেম্বারকে নিয়ে যোগদান করছে।